আমরা গ্যান্ডারি খেতে দেখেন, এখানে হাজার হাজার গ্যান্ডারি ক্ষেত। এই যে আমাদের কাকা, কামাল কাকা আমাদেরকে নিয়ে আসছে ঘোড়াশাল গ্যান্ডারি খাওয়াইতে। সবাই কামাল কাকার জন্য দোয়া করবেন, কাকার জন্য সামনে আমাদেরকে নিয়ে কুয়ে খেতে পারে। এই যে কুয়োর এখানে ক্ষেত ছিল, কুয়োর বিক্রি করে ফেলছে। এখানে আরো আরো ক্ষেত ছিল।
ছিল আর সুবিধা ছিল।
এই যে সামনে আরো কুয়ের ক্ষেত ছিল। এই যে কাকা কুয়ের বেচতেছে।
আমি কইয়া কই তোমার রাকিব সাহেব।
রাকিব ভাই ঘুমায়।
সবই মিষ্টি, মানে বিভিন্ন জাতের আছে বুঝেননি, যে যেটা
মানে ভালো কোনটা?
দাঁতে খাও না, দাঁত
ভালো কোনটা? ভালো কোনটা? যে মনে করেন দাঁতে খাওয়ানো লেগে।
মোটাটা ভালো হইবো নাকি?
সবই দাঁতে খাওয়া না, আপনি ওই লালটা লইতে পারেন, লালডি।
তাহলে দেখতে।